এখন থেকে সারা বছর আমাদের কাছে ডেনিম প্যান্ট পেয়ে যাবেন। আমরা আপনাদের কথা মাথায় রেখে আমরা ডেনিম ফ্যাক্টরি সেট আপ করেছি।
আমি যদি স্টকগুলো দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু এরকম দশ পিস করে বান্ডিলাইজ করা আছে। আমি একটু খুলে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রত্যেকটা কালার কিন্তু এরকম দশ পিস করে বান্ডিলাইজ করা আছে। হ্যাঁ, তো যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কাছে অলমোস্ট প্রায় বিশ হাজার কোয়ান্টিটির একটা স্টক রয়েছে।
আসসালামু আলাইকুম, আমি সকাল আহমেদ স্টাইলওয়ে থেকে ডেনিম প্যান্ট নিয়ে আসছি আপনাদের জন্য। যারা হোলসেলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আপনারা জানেন স্টাইলওয়ে একটি ম্যানুফ্যাকচারার প্রতিষ্ঠান, যেখানে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম আমরা ম্যানুফ্যাকচার করে থাকি আমাদের নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরিতে। বরাবরের মতো আমি কিন্তু ডেনিম প্যান্ট নিয়ে আসি এবং এখন থেকে সারা বছর আমাদের কাছে ডেনিম প্যান্ট পেয়ে যাবেন। আমরা আপনাদের কথা মাথায় রেখে আমরা ডেনিম ফ্যাক্টরি সেট আপ করেছি এবং সেইখানে আমরা এক্সপোর্ট করছি দেশের বাইরে। দেখতে পাচ্ছেন সেই এক্সেস কিছু প্রোডাক্ট আপনাদের জন্য থাকবে অল টাইম। আজ থেকে সারা বছর আপনি আমাদের কাছ থেকে এই ডেনিম প্যান্টগুলো নিতে পারবেন বিভিন্ন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন তার মধ্যে রকিজের, হ্যাঁ, কটন স্টিচের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল। আমি আজকে বারোটা ডিজাইনের বারোটা ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, আমি দেখানোর চেষ্টা করছি। এবং এইগুলো নিতে হলে আপনাকে আসতে হবে উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। সো কথা না বাড়িয়ে আমি দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন রকিজের মধ্যে সাত সাতটা ওয়াশ আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি। আর এগুলো আপনাকে hundred percent colour cost guarantee দিয়ে আমরা এই প্রোডাক্টগুলো বিক্রি করে দিচ্ছি। ইভেন যারা নিতে চাচ্ছেন আমাদের অফিসিয়াল নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলেও কিন্তু আমাদের সাপোর্ট টিম আপনাকে খুবই সহযোগিতা করবে। আমি জাস্ট ওয়াশগুলো দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন আমি প্রাইস বলছি না, যেহেতু আমাদের অনলাইন সেলাররা রয়েছেন এবং হোলসেলাররা রয়েছেন, তো সেই ক্ষেত্রে আমি প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। তো যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে সর্বনিম্ন চব্বিশ পিস অর্ডার করলেও কিন্তু নিতে পারবেন। এছাড়া আমি বলবো অফিস ভিজিট করে কিন্তু আপনি এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি কিন্তু টোটাল দশ থেকে বারোটা ব্র্যান্ডের এই ডেনিমগুলো আপনাদেরকে দেখাবো। সবগুলোই কিন্তু কটন স্টিচের মধ্যে পেয়ে যাবেন। আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটি স্প্যান্ডেক্সের মধ্যে দেখতে পাচ্ছেন রকিজের। আমি যদি একটু ভিতরে দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুলগুলো কিন্তু আমরা মেক করেছি। দেখতে পাচ্ছেন কটন স্টিচের মধ্যে আপনার জিপারগুলো কিন্তু ওয়াই কেকের অরিজিনাল জিপারগুলো ইউজ করা হয়েছে। রকিজের খুবই হাই প্রাইসে কিন্তু আপনি সেল করতে পারবেন আপনার শোরুমের মধ্যে কিংবা অনলাইনে। দেখতে পাচ্ছেন এক্সট্রা কিন্তু প্যান্ট পকেট করে দেওয়া আছে। তো টোটাল রকিজের সাতটা ওয়াশ আমাদের কাছে পেয়ে যাবেন। আমি প্রাইসটা বলছি না, প্রাইস জানতে হলে আপনাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে। আর এই সকল প্যান্টগুলো কিন্তু আপনি আমাদের কাছে সারা বছর পেয়ে যাবেন। এখন থেকে সারা বছর স্টাইলে এই প্যান্টগুলো আপনাকে সার্ভিস দিয়ে যাবে। সো যদি আপনি স্টাইলের সাথে বিজনেস করতে চান আমাদের অফিস ভিজিট করতে পারেন, উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। এরপর আমি দেখাবো আমেরিকান ইগলের টোটাল বারোটা ওয়াশের মধ্যে এই আমরা মেক করেছি। দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক টাইপের এই প্যান্টগুলো হয়েছে, দেখতে পাচ্ছেন কটন স্টিচের মধ্যে সাইজ থাকবে প্রত্যেকটার আঠাশ থেকে সরি তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, দেখতে পাচ্ছেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা স্লিম ফিটের মধ্যে থাকবে, টোটাল বারোটা ওয়াশের মধ্যে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের অফিস ভিজিট করতে পারেন, উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। সবগুলাই স্লিম ফিটের মধ্যে থাকবে। আপনার শোরুম কিংবা অনলাইনের জন্য কিন্তু পারফেক্ট একটা প্যান্ট হতে পারে। দেখতে পাচ্ছেন স্প্যান্ডেক্স এর মধ্যে এই কটন স্টিচের প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এখন থেকে সারা বছর। স্টাইলে আপনাকে পঁয়ত্রিশটা প্লাস প্রোডাক্টস কিন্তু প্রোভাইড করছে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের অফিস ভিজিট করতে পারেন, উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। দেখতে পাচ্ছেন টোটাল বারোটা ডিজাইন কিন্তু আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব এবং এই ডিজাইনগুলো বারো মাসই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো যারা ঈদ কেন্দ্রিক চেষ্টা চিন্তা করছেন যে ঈদের জন্য আপনার প্রতিষ্ঠানে ভালো মানের প্যান্ট দরকার, সেই ক্ষেত্রে আমাদের কাছে আসতে পারেন। স্টাইলও আপনাকে সেই সাপোর্টটা করবে এবং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিবে যে এই প্যান্টগুলো আপনি হাই রেটে সেল করতে পারবেন এবং খুবই কোয়ালিটিফুল। এবং যারা শিপমেন্ট করতে যাচ্ছেন ভালো হাই কোয়ালিটি বা বিগ কোয়ান্টিটির আপনার প্যান্ট দরকার, সেক্ষেত্রে আসতে পারেন। আপনার নিজস্ব ডিজাইন করেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো মেক করছি। সো যারা নিতে চাচ্ছেন আমাদের অফিস ভিজিট করতে পারেন কিংবা আমাদের অনলাইনের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এরপর আমি দেখাবো লিভাইজের কিছু প্যান্ট, টোটালি ছয়টা কালারের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন কটন স্টিচের মধ্যে স্প্যান্ডেক্সের মধ্যে কিন্তু এই প্যান্টগুলো পেয়ে যাবেন। সো টোটাল আমাদের বিশ হাজার কোয়ান্টিটি স্টক হয়েছে। সো যারা নিতে চাচ্ছেন, ঈদকে আমরা কেন্দ্র করে আমরা টোটাল পঞ্চাশ হাজার প্যান্ট মেক করার প্ল্যান করেছি আপনাদের জন্য। সো যারা নিতে চাচ্ছেন আমাদের অফিস ভিজিট করতে পারেন, উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। এছাড়াও কিন্তু আমাদের অন্য অন্য আইটেমগুলো অ্যাভেলেবেল রয়েছে, মেন্স, লেডিস এবং বাচ্চাদের সব ধরনের আইটেমগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সো এক জায়গায় থেকেই কিন্তু আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম কভার করতে পারবেন। হ্যাঁ, সো আর আমি এরপর যদি দেখাই কিংফিশারের দুইটা ওয়াশ, আমি প্রাইস মার্জিনটা বলছি না, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি করে কিন্তু আমরা মেক করেছি, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক টাইপের করে মেক করেছি, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল হচ্ছে। যারা নিতে চাচ্ছেন আমাদের অফিস ভিজিট করতে পারেন। প্রত্যেকটার সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত এবং প্রত্যেকটাই কিন্তু রেশিও করা থাকবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রেশিও করা থাকবে। সো যারা নিতে যাচ্ছেন মিস না করে আমাদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করতে পারেন। এবং জি স্টারের দুইটা ওয়াশ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন জি স্টারের মধ্যে দুইটা ওয়াশ পেয়ে যাবেন। সো যারা নিতে চাচ্ছেন আমাদের অফিস ভিজিট করতে পারেন, উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। এরপরে দেখাবো আমি কেলভিন কেলিন সিকের, দেখতে পাচ্ছেন কেলভিন কেলিনের দুইটা ওয়াশ পেয়ে যাবেন।
খুবই কোয়ালিটিগুলো কিন্তু মেক করেছেন, ওয়াই কে জিপার ইউজ করা হয়েছে এবং এটারও কিন্তু সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। এটার দুইটা ওয়াশ থাকবে, সিকের দুইটা ওয়াশ থাকবে, দেখতে পাচ্ছেন। আপনার পছন্দ অনুযায়ী আপনার কালার সিলেক্ট করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে আপনাকে নক করতে হবে। দেখতে পাচ্ছেন হিউম্যান বিং হিউম্যানের কিন্তু আপনার দুইটা ওয়াশ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে অ্যাম্বুশ করা রয়েছে। তো যারা নিতে যাচ্ছেন অফিস ভিজিট করে নিতে পারবেন কিংবা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি পারচেসটা করতে পারবেন। সো আমি আরো কিছু দেখানোর চেষ্টা করব। এরপরে দেখতে পাচ্ছেন আরেকটা ব্র্যান্ডের, এটা হচ্ছে পেটার ইংল্যান্ডের, দেখতে পাচ্ছেন পেটার ইংল্যান্ডের ছয়টা ওয়াশ থাকবে, খুবই কোয়ালিটিগুলো মেক করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটারও সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। সো এখন থেকে আপনি বারো মাস এই প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা যারা আমাদের রেগুলার কাস্টমার হবেন তাদের জন্য হয়তো এক্সচেঞ্জ সুবিধা থাকবে। তো যারা নিতে যাচ্ছেন আমাদের অফিস ভিজিট করতে হবে, উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। যারা ঈদ কেন্দ্রিক চিন্তা করছেন যে আপনার ঈদের মধ্যে ভালো মানের ডেনিম প্যান্ট আপনি খুঁজছেন, প্রিমিয়াম সেগমেন্টের ডেনিম প্যান্ট, তাদের জন্য এই স্টাইল একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। আমরা তাদেরকে welcome জানাচ্ছি এবং তাদের সাথে আমরা বারো মাস কাজ করতে যাচ্ছি। আপনি আমাদের সাথে রেগুলার কাজ করলে হয়তো বা আপনাকে আমরা এক্সচেঞ্জ পলিসি দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আমাদের এই এক্সচেঞ্জ পলিসিটা আমরা স্টার্ট করতে যাচ্ছি। এবং পাঁচ জিন্সের মধ্যে আমাদের আরেকটা ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন এটা তিনটা চারটা ওয়াশ থাকবে। এটাও কটন স্টিচের মধ্যে আপনার তিরিশ থেকে আটত্রিশ সাইজের মধ্যে কিন্তু এই প্যান্টগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আমি আরো দেখানোর চেষ্টা করছি। সো যারা নিতে চাচ্ছেন সর্বোপরি আমি বলবো আমাদের অফিস ভিজিট করতে। আমাদের অফিস ভিজিট করলে আপনি এক জায়গায় থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম পেয়ে যাবেন। মেন্স, লেডিস এবং বাচ্চাদের সব ধরনের আইটেমগুলো কিন্তু আমাদের পেয়ে যাবেন। আমাদের লাস্ট অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। দেখতে পাচ্ছেন আরেকটা ব্র্যান্ডের স্কিনের মধ্যে রয়েছে, তারপর হচ্ছে কেলভিন কেলিনের মধ্যে রয়েছে, তারপর হচ্ছে ফিট ডেনিমের মধ্যে দুইটা ওয়াশ রয়েছে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের অলমোস্ট প্রায় পঞ্চাশটা ডিজাইনের আপকামিং প্রোডাক্টস রয়েছে, সেগুলো আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন সিক্স পকেটের জগার্স গুলো যারা নিতে যাচ্ছেন, টুয়েলভ এর মধ্যে আমাদের আপকামিং প্রোডাক্ট গুলো আসছে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের অফিস ভিজিট করতে হবে, উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে।
দেখতে পাচ্ছেন কালার ওয়াইজ আপনি কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন যেভাবে আপনি দেখতে পেয়েছেন। আমি যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, আমাদের কাছে সবগুলো আইটেম কিন্তু এখন ইনস্টক করা আছে। যদি আপনারা নিতে চান আমাদের অফিস ভিজিট করতে হবে। আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। এছাড়াও দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম বান্ডিল ওয়াইজ করা রয়েছে। দেখতে পাচ্ছেন ওয়ান ওয়ান পলি করে কিন্তু প্রত্যেকটা বান্ডিল করা আছে। ইভেন রকিজের মধ্যে যেগুলো আছে সেগুলো কিন্তু এরকম ছোট ছোট মিনি প্যাকেট আকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু ওপেন করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন রকিজগুলো কিন্তু এরকম মিনি মিনি প্যাকেট করাগুলো করা আছে, দেখতে পাচ্ছেন। সো যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। Thank you.